সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
ওনারা প্রত্যেকেই কিন্তু যার যার সেক্টরে অনেক উঁচু স্থানে আছেন। আমি ট্যুরিস্ট পুলিশে এডিশনাল এসপি হিসেবে মিডিয়া উইংয়ে কাজ করতে গিয়ে আমাকে বলেছে দুইটা লাইন বলতে হবে, কিন্তু আমার একটু বেশি বলা লাগবে, কারণ আমার পুলিশের অনেক কথা বলতে হবে আসলে। কারণ যেহেতু আমি ট্যুরিজম এবং ট্যুরিজম সিকিউরিটি ব্র্যান্ডিং করি, আমার কিছু কথা বলার প্রয়োজন আছে। আমি কাজ করতে গিয়ে দেখলাম যে সিকিউরিটি আসলে গ্রাউন্ডে তৈরি হয় না, সিকিউরিটি তৈরি হয় মানুষের মনে। আর আমার ব্যাটল ফিল্ড কিন্তু শুধুমাত্র ট্যুরিস্ট হটস্পট না, আমার battlefield news desk, social media feed এবং পাবলিক পারসেপশন। আপনারা জানবেন যে একজন পোটেনশিয়াল ভিজিটর যে কিনা লন্ডনে অথবা দিল্লি অথবা অন্য কোনো স্টেটে আছে, সে একটি টিকিট বুক করার আগে বাংলাদেশে তারা কিন্তু বাংলাদেশ সম্পর্কে একটা ইমপ্রেশন তৈরি করে যে বাংলাদেশ আসলে কেমন। আর আমি এবং আমার টিমের কাজ হচ্ছে সেই ইমপ্রেশন তৈরি হবে যে স্টোরিগুলোর মাধ্যমে, সেই স্টোরিগুলা তৈরি করে দেয়া। তো আমরা আসলে একটা ব্রিজের মতো কাজ করি। আমাদের যে সকল সদস্য ফিল্ডে কাজ করে নিরলসভাবে নিরাপত্তা দেওয়ার জন্য, তাদের মধ্যে এবং যারা কিউরিয়াস আইজ নিয়ে বাংলাদেশের দিকে তাকায় আছে বা সার্চ করে বাংলাদেশে আসলে কেমন, এই দুইটা পক্ষের মাঝখানে আমরা ব্রিজ হয়ে কাজ করি। তাই আমরা যখন কোনো সেফটি অ্যাডভাইজারি ডিসেমিনেট করি বা একটা সাকসেস স্টোরি শেয়ার করি অথবা কুইকলি একটা রিউমার যখন আমরা ক্লারিফাই করে দিই, এর মাধ্যমে কিন্তু আমরা জাস্ট একটা পিআর করি না, we perform a critical act of public service, যেটা একটা শিল্ড অফ কনফিডেন্স তৈরি করে ট্যুরিস্টদের মাঝখানে যারা বিভিন্ন দেশে আছে, এবং সেই কনফিডেন্সটাই কিন্তু এনকারেজ করে ট্যুরিজমকে এবং বাংলাদেশের ইমেজটাকে প্রোটেক্ট করে। তাই আজকের যে এই যে অর্জন, আমাকেও নাকি সম্মানিত করা হয়েছে, আমি আসলে ওই যে আবারও বলছি, আমি আন্তরিক ধন্যবাদ জানাই এই অপরাজিতার যারা অর্গানাইজার তাদেরকে, যে আমাকে এই গুণী মানুষদের মাঝখানে সম্মানিত করা হয়েছে। এই যে আমরা আসলে ক্রাইম প্রিভেন্ট করি না শুধু, আমরা যেটা করি we are enabling joy and fostering cultural exchange, আর যেটাই কিনা আমাদের রেপুটেশনটাকে বিল্ড করে, বাংলাদেশের রেপুটেশনটাকে। এই জন্য আজকের এই অ্যাওয়ার্ডটাকে আমি ডেডিকেট করতে চাই আমাদের প্রতিটি সদস্য যারা ট্যুরিস্ট পুলিশের মাঠে কাজ করে নিরলসভাবে এবং যারা এই ইউনিফর্মটা পরে প্রাইডের সাথে এবং যারা মনে করে যে বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে থেকে যারা এই দেশে ঘুরতে আসে তাদেরকে সার্ভ করা তাদের পবিত্র দায়িত্ব, সেই সকল পুলিশ সদস্যদেরকে আমি এই অ্যাওয়ার্ডটি ডেডিকেট করতে চাই। আমি আবারও ডেডিকেট করতে চাই আমার ফ্যামিলি, আমার সিনিয়র অফিসার যারা আমাকে বিশ্বাস করে, আমার কলিগস যারা আমাকে সহযোগিতা করে তাদেরকেও, এবং আরও ডেডিকেট করতে চাই বাংলাদেশের মানুষকে, যাদের অন্তরের গভীরতা, আন্তরিকতা এত বেশি গভীর যে ট্যুরিজম এমনি প্রমোট হয়, তাদের আন্তরিকতাই কিন্তু ট্যুরিস্টকে টেনে আনে বাংলাদেশে। আর এই অনুষ্ঠানে আপনারা অনেক গুণী, আপনাদের অনেক সেক্টর আছে বিভিন্ন জায়গায়। আমি আপনাদের সামনে একটা অনুরোধ জানাতে চাই, আসুন আমরা বাংলাদেশকে একটি সেফ ডেস্টিনেশন হিসেবে বিশ্ববাসীর কাছে তুলে ধরি। Let us all continue to be the ambassadors for our beautiful country, and let us show the world that Bangladesh is not just a land of stunning beauty and rich heritage, but also it's a land of safety and warm hearts. আবারও আপনারা সবাই ভালো থাকেন এবং এই আশাবাদ ব্যক্ত করছি এবং ধন্যবাদ জানাচ্ছি সবাইকে আমাকে এখানে ইনভাইট করার জন্য। আল্লাহ হাফেজ।